বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ এবং গ্রিন লাইন ক্যাটামেরিন জাহাজ কীভাবে চালায় সেগুলো দেখাইছি, বাট আজকে দেখাবো হচ্ছে হাতিরঝিল থেকে রামপুরা, গুলশান এবং পুলিশ প্লাজা যে ওয়াটার ট্যাক্সিগুলো চলে সেগুলো কিভাবে চালানো হয় সেটাই দেখাবো। দেখাই, এটা হচ্ছে স্টার্টিং হুইল। এই স্টার্টিং হুইলের মাধ্যমে হচ্ছে আপনার এই যে ট্যাক্সি বোটটি রয়েছে আপনার ডানে বামে নেওয়া হয়। আর এটা হচ্ছে আপনার থ্রটল, এই থ্রটলের মাধ্যমে হচ্ছে সামনে এবং পিছনে ব্যাগার এবং গিয়ার, মানে সামনে পিছনে এবং গিয়ার ফেলানো হয় এই থ্রটলের মাধ্যমে। আর এটা হচ্ছে এরকম আপনার সর্বমোট হচ্ছে 15টি বোট রয়েছে, ট্যাক্সি বোট রয়েছে, যেটা প্রতিনিয়ত এফডিসি থেকে হাতিরঝিল, গুদারাঘাট এবং গুলশান পুলিশ প্লাজায় আপনার চলাচল করে থাকে এই হাতিরঝিলের আপনার এই খালে আর কি। আর এগুলো হচ্ছে আপনার 110 হর্স পাওয়ার, 110 হর্স পাওয়ার জাপানি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং 4 সিলিন্ডারের।
10,
আপনার প্রত্যেক ঘন্টায় কত লিটার তেল খায়?
6, 7 এরকম।
6-7 লিটার, 6-7 লিটার না? প্রতিদিন আপ ডাউন কত রকম দেন
আপ ডাউনে দেখা যায় মনে করেন 1.5 লিটার 2 লিটার, মানে লোড আনলোড বুঝা।
এখান থেকে?
এখান থেকে গুলশান 10 মিনিট লাগে, 15 মিনিট লাগে।
দেড় গুলশান এফডিসি থেকে রামপুরা কয় মিনিট লাগে? 15 মিনিট লাগে। প্রতিদিন মানে ঘন্টা 6-7 লিটার তেল লাগে। তো 1100 হর্স পাওয়ারের, সরি 110 হর্স পাওয়ারের আপনার জাপানি ইঞ্জিনে তার 6 থেকে 7 লিটার প্রতি ঘন্টায় তেল লাগে আর কি। ডিজেল ব্যবহার করেন। এটাকে থ্রটল বলা হয়, থ্রোটল সামনে পিছনে নেওয়া হয়, বেগার দেওয়া হয় আর সামনে নেওয়া হয় গিয়ার।
ছোটটা হ্যাঁ, গিয়ার
আর এটার কাজ কি?
Starting wheel
starting wheel. এটার কাজ কি?
নিয়ন্ত্রণ, ডান বামে নিয়ন্ত্রণ আর
ডান বামে নিয়ন্ত্রণ করা হয়। আমরা তো চলে আসছি না, এই যে ঘাট, তো চলে আসছি এফডিসি থেকে। আমাদের সময় লাগছে হচ্ছে 6:03 আমরা রওনা দিছি। সর্বমোট সময় লাগছে হচ্ছে 23 মিনিট, 25 মিনিট, 25 মিনিট পুলিশ প্লাজা হয়ে।
পুলিশ প্লাজা হয়ে।
এই জন্য যদি ডাইরেক্ট আসতো তাহলে 15 থেকে 16-17 মিনিট লাগতো। আর এভাবেই ট্যাক্সি বোটগুলো মানে চালানো হয় থ্রটল এবং স্টার্টিং হুইলের মাধ্যমে। সব ভালো থাকুন, আসসালামু আলাইকুম।